Kabir TecH Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং Kabir TecH Bangla সাথে আছো। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল থেকে পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের পরীক্ষার কিন্তু আর বেশি দিন সময় নাই, কারণ আমরা জানি ঈদের পরেই দশ তারিখে আমাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। অনেকেই অনেক আন্দোলন করেছে, করতেছে এখনও ফেসবুক, ইউটিউব বা মাঠে নেমে। তো আমরা ইতিমধ্যেও দেখেছি যে এইচএসসি যে পরীক্ষার সময় আন্দোলন হলো, এসএসসি পরীক্ষা কিন্তু পিছানো হয় নাই। হ্যাঁ, তো এসএসসি পরীক্ষাও আশা করি পিছানো হচ্ছে না, এই রুটিনেই পরীক্ষা হবে। তো এই যে সময়টা আছে, এই সময়ে তো ভালো একটা রেজাল্ট করা আমাদের দরকার। হ্যাঁ, সামনে এই যে একটা মাস রোজা গেল, রোজার কারণে অনেকেই পড়াশোনা বিঘ্ন ঘটছে আমি যতটুকু মনে করছি। তো এই সময় যে সময়টা আছে, এই সময়ের ভিতরেও কিন্তু সেই সব কিছু কভার করে কিন্তু আমাদের পড়ালেখা কিন্তু চালিয়ে যেতে হবে, তাই না? ভালো একটা রেজাল্ট করতে হবে শিক্ষার্থীবৃন্দ। তো Kabir TecH Bangla সবসময় তোমরা যেন একটা ভালো রেজাল্ট করতে পারো সেই উদ্দেশ্যেই কিন্তু সবসময় তোমাদের সাথে আছে সকল প্রকার আপডেট, সাজেশন সব কিছু নিয়ে। তো আজকে আমি এমন একটি টপিক তোমাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি, সেটা হচ্ছে তোমরা অনেকেই বলেছো স্যার ইংলিশ ক্লাস দিতে, ইংলিশে কিছু টেকনিক শিখাইতে যেন ভালো একটা রেজাল্ট করতে পারি। তো আজকে ইংলিশের এমন একটি টেকনিক শিখাবো তোমাদের যে seen passage না পড়ে তুমি একবারও জীবনে না পড়বা না, না পড়ে হচ্ছে উত্তর করা উপায়, মানে তুমি হান্ড্রেড পার্সেন্ট উত্তর করতে পারবা। এক কথা হচ্ছে যে নয় মার্ক প্রশ্ন আসবে, নয় মার্কের ভিতরে তুমি সাত আট নয় এই তিনটা ফিগারে নাম্বার পেয়ে যাবা শিক্ষার্থীবৃন্দ। তো এটা এখন শিখাবো। আর যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করবে, কারণ এই ধরনের সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী দেখো, আমি একটা এখানে প্যাসেজ লিখে রেখেছি যে মে ডে, মনে করো এটা তুমি জীবনে কখনো পড়ো নাই, তাহলে কি তুমি প্রথমে এটা পড়বা? না, আমি তোমার যে টেকনিক শেখাবো সেটা হচ্ছে প্রথমে তুমি চলে যাবা এই জায়গাটায়, তোমার প্রশ্ন কি বলেছে, প্রশ্ন আমি দেখতে পাচ্ছি, তোমরা তো জানো যে এখানে আমাদের যে ইংলিশ প্রশ্ন আসবে, প্রথম প্রশ্নটা আসবে হচ্ছে টিক চিহ্ন, মানে মাল্টিপল চয়েস। এক কথায় চারটা অপশন থাকবে, যে কোনো একটা অ্যান্সার হবে, ওই অ্যান্সার সঠিকটা লিখলেই তুমি নাম্বার পাবা। আর দুই নম্বরটা থাকবে হচ্ছে কোশ্চেন, প্রশ্ন করা থাকবে, উত্তর করতে হবে। এটা একটু জটিল, হ্যাঁ, এটার জন্য তোমার এই এই প্যাসেজটা দু একবার পড়তে হবে। আর এটার জন্য এই এক নম্বরটার জন্য একবার জাস্ট রিডিং পড়লেই তুমি এইগুলো সব লিখতে পারবা। কেমন আমি তোমাকে দেখাচ্ছি, দেখো এক নম্বর প্রশ্ন বলছে International Workers Day is observed on. দেখো এখানে যখন তুমি এটা পড়বা, তুমি মনে করো এর অর্থটা তুমি বুঝলা না, তাহলে কি করবা, এখানে উত্তর কি আছে, অপশন কি আছে। এক নম্বর অপশন আছে May ten, May one, June twenty six, July twenty five. এখন এরকম অপশন তুমি যখন এখানে পড়বা প্রথম থেকে, দেখো তুমি মনে করো চোখ বুলাইতে বুলাইতে যাচ্ছ, চোখ বুলাইতে বুলাইতে যাচ্ছ, এখানে এই যে মে, আচ্ছা এখানে কিন্তু চোখ বুলাও, চোখ বুলাইতে বুলাইতে কিন্তু তুমি কি হুম, পাইলা না? পাইছো? পাও নাই। কিন্তু তুমি কিন্তু জানো মে ডে, এই মে ডে সম্পর্কে সারা পৃথিবীর সবাই জানে। মে ডে মানে মে এক তারিখ, এক তারিখে তোমার এই মে ডেটা পালন করা হয়, তাই না? তাহলে এখানে এক তারিখ আছে নিশ্চয়। এই যে মে ডে এক তারিখ, আমি লাল চিহ্ন দিয়ে রেখেছি মে এক তারিখ, তার মানে May Day International Workers Day বলতে কি বোঝায়? মেয়ের এক তারিখ। ওকে, এরপর আসো, the objective of May Day was to established. হ্যাঁ, এখানে দেখো এই লাইনটা তুমি যদি পড়ো, এই যে এস্টাবলিশড, এই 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 ওয়ার্ডটা দেখো এখানে আছে, এই যে এস্টাবলিশড, এই যে টু এস্টাবলিশড। এরপরে কি আছে দেখো, এস্টাবলিশের পর আছে an eight hour work day. এখানে দেখো অপশন তুমি পাও কিনা, six hour and eighteen hour, seven hour, আর দুই নম্বর অপশন দেখো অ্যান এইট আওয়ার, তার মানে এটা তোমার অ্যান্সার। এরপর আসো, the event of dash was a reminder. কি রিমাইন্ড করে দেয়? রিমাইন্ড করে দেয় এই মে ডেটা কত সালে তোমার হয়েছিল? আঠারোশো ছিয়াশি সালে এই ঘটনাটা ঘটেছিল। কত সালে? আঠারোশো ছিয়াশি সালে। এই যে মে ডে ফার্স্ট ইন আঠারোশো ছিয়াশি সাল, এটা আমাদের ইন্সপায়ার করে, রিমাইন্ড করে দেয়। এরপর দেখো এটা কিন্তু এখানে আছে অপশনে, dash was one of most important demands of workers. তাহলে মোস্ট ইম্পর্টেন্ট ডিম্যান্ড ওয়ার্কার্সদের কি চাহিদা ছিল বলো তো? আট ঘন্টা কাজ করা। তার মানে এখানে তুমি যখন এই প্যাসেজ এতটুকু পড়বা তাও তুমি কিন্তু অ্যান্সার করতে পারবা। এটা কি হাই স্যালারির জন্য সবার চাহিদা ছিল, না হচ্ছে পে স্কেল, না রেসিডেন্সিয়াল ফ্যাসিলিটি, না হচ্ছে এইট আওয়ার ওয়ার্কার ডে। তার মানে আমাদের ছিল আট ঘন্টা কাজ করার জন্য। এভাবে তুমি যদি অপশনগুলো আগে দুই থেকে একবার পড়ো, তারপর তুমি চলে যাবা প্যাসেজের এখান থেকে পড়তে পড়তে এসে কোন অপশনটা তোমার এর ভিতরে আছে। ওকে, তাহলে তুমি এই এই চারটা তুমি কিন্তু অ্যান্সার করতে পারলা। এরপর দুই নম্বর দেখো, এটা হচ্ছে answer the question following question. এ নম্বর আছে what lesson do you get from the events of first May eighteen eighty six. এটা হচ্ছে তোমাকে একটু কষ্ট করতে হবে। এই ইভেন্ট থেকে তুমি কি শিখতে পেরেছো? আমরা শিখতে পেরেছি we get the lesson from the events of one May first May eighteen eighty six that workers all over the world should be united. হ্যাঁ, should be United, একতাবদ্ধ থাকতে হবে আর কি। এরপরে why is May Day observe today, বা আজকে কেন মে ডে পালন করা হয়েছে? কারণ আমরা জানি এস্টাবলিশ করতে যে স্যাক্রিফাইস করছিল আমাদের যে শ্রমিকরা ছিল, ওয়ার্কাররা ছিল, এরা কিন্তু তাদের জীবনকে অনেকেই উৎসর্গ করে দিয়েছিল এই জন্য। তারপর আমাদের দেখি যে what was the demand of workers, eight hour workers. হ্যাঁ, এখানে সবই আছে, সব খুঁজে তুমি পাবা। দেখো একটু একবার জাস্ট আগে প্রশ্নগুলো তুমি পড়ে নিবা, প্রশ্নগুলো পড়ে নিয়ে তারপরে অপশনে চলে ইয়েতে চলে যাবা, প্যাসেজে চলে যাবা। হ্যাঁ, হু ইন্সপায়ার্ড the workers, দেখবা যে ইন্সপায়ারের কথাটা লেখা আছে। Who address the rally, K address করেছিল? হ্যাঁ, লেবার। এবার তুমি এখানে একটু খুঁজে দেখো।
আহ, আমরা যদি র্যালির কথাটা এখানে দেখি, আহ, এই যে the rally was address the labour leaders, দেখছো এই লাইনটা ও লিখে দিলেও তুমি কিন্তু ওই নাম্বারটা পাবে যে র্যালির যেই প্রশ্নটা রয়েছে। এরপর হচ্ছে আমরা যদি দেখি, আহ, আরও প্রশ্ন এখানে উত্তর রয়েছে। হুম, এভাবে তুমি কি করবে, প্রথমে হচ্ছে অপশনগুলো পড়বে, অপশনগুলো পড়ার পর তুমি এখান থেকে দেখবে এই অপশনের সাথে কোন লাইনটা মিল আছে, সেই অপশনের সাথে সেই অপশনটা তুমি অ্যান্সার করবে। ওকে, এভাবে আনসিন, seen passage just পরীক্ষার সময় একবার পড়ে একটা মোটামুটি পাশ করে আসার মতো ক্যাপাসিটি আমি তৈরি করতে পারি। এভাবে যদি তুমি একটু প্র্যাকটিস করো, দু একটা প্যাসেজ বাসায় আছে না দেখে অ্যান্সার করার চেষ্টা করবা, দেখবা যে তুমি পারতেছো। আর সবচেয়ে ভালো হবে প্যাসেজগুলো কয়েকবার পড়ে দু একটা ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমাকে বাসায় একবার হলেও, উম, দেখে যাওয়া। হ্যাঁ, দেখে গেলে পরীক্ষার হলে নতুন জিনিস আসলো বা সেগুলো আসলো তুমি লিখতে পারবা। এখন বিষয় হলো কোন প্যাসেজগুলো মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে দু হাজার পঁচিশ সালের পরীক্ষার জন্য, সেটা জানতে হলে, সেটা পেতে হলে তোমাকে অবশ্যই Kabir TecH Bangla-র স্পেশাল সাজেশনটা তোমাকে নিতে হবে। নিলে একেবারে সাজানো গুছানো একেবারে কমপ্লিট একটি সাজেশন পেয়ে যাবা ইনশাল্লাহ। ওটা ফলো করলে ভালোটা রেজাল্ট করতে পারবা। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, Kabir TecH Bangla-র সাথে থাকবে। এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের জন্য সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।